আচ্ছা, তারপরে
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, আমার ছোট দুটো কোশ্চেন ছিল।
ওয়ালাইকুম সালাম। এক মিনিট, এই যে আপু আহ, উম্মে জামিল, হ্যাঁ আপনি বলেন, বাকিদেরকে একটু পরে। জুবাইর তালহা ভাই আপনাকে পরের বারে পরে সুযোগ দিচ্ছি। জি।
ভাই, আমরা যে হচ্ছে বেসিক লেভেলটা কমপ্লিট করব, তারপরে যখন অ্যাডভান্স লেভেলে যাব, বেসিক তো বেসিকই হয় না, আমরা যখন আহ, হচ্ছে অ্যাডভান্স লেভেলে যাব ওই টাইমটাতে যেমন আম- আমাদের বিভিন্ন আহ, হচ্ছে মার্কেট প্লেসে কাজ করা লাগবে, ঠিক আছে? তো মার্কেট প্লেসে আমরা যখন কাজ করব, তো হচ্ছে ওই মার্কেট প্লেসে কাজ করার টাইমে ভাই আপনাদের সাপোর্টিং সিস্টেমটা কেমন, কেমন ভাবে আমরা আপনি হচ্ছে আম- আপনারা হচ্ছে স্টুডেন্টদের সাপোর্ট করে থাকেন? যেমন হচ্ছে একটা অ্যাকাউন্ট তৈরিতে আহ, বিভিন্ন সময়, যেমন একটা ফাইবার অ্যাকাউন্টের কথাই বলি, ফাইবারে একটা আহ, নতুন মানুষ হুট করে ঢুকতে পারে না, অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারে না, যে কোনো কারণেই সমস্যা হয়। যেমন আবার আছে যে ডলার উইথড্র করার ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা হয়। তো ভাই এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের সাপোর্টিং সিস্টেমটা কেমন?
হুম। আচ্ছা, এখানে খুবই ভালো প্রশ্ন। সাপোর্টটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা WhatsApp এ থাকে, ফেসবুকের গ্রুপ থাকবে, এগুলো থেকে সাপোর্ট পাবেন। এবং আমি আছি, আমি যতদিন বেঁচে আছি আমার কাছ থেকে সরাসরি আমার WhatsApp এ আমাকে কল দিয়ে অথবা আমার নাম্বারে কল দিয়ে WhatsApp এ মেসেজ দিয়ে সাপোর্টটা নিতে পারবেন। ঠিক আছে? এই সাপোর্টের রাস্তাটা সবার জন্য খোলা থাকছে। আপনি ধরেন বেসিক করছেন, অ্যাডভান্সে আসেন নাই, তারপরেও আপনি আমার কাছ থেকে সাপোর্ট নেন, আমার কোনো আপত্তি নাই। আমি চাই যে কিছু মানুষ যেন ভালো করে, কিছু মানুষ যেন আমার মানে যেহেতু আমার ধরেন সুযোগ আছে বা আমার সময় আছে, আমি এই সময়টাকে আপনাদের জন্য ইনভেস্ট করতেছি, যাতে এখান থেকে কিছু মানুষ বের হয়ে আসে যারা হচ্ছে কি তাদের লাইফে কিছু একটা পরিবর্তন করতে পারবে, অন্তত ফিনান্সিয়াল যে ক্রাইসিস বা ফিনান্সিয়াল যে প্রবলেম এটার জন্য অন্তত সলিউশনটা করতে পারে। তো এই জন্য আমি চাই যে নতুনদেরকে এইভাবে হেল্প করে আগানোর। তো সেই ক্ষেত্রে আপনি আপনার কাজ হচ্ছে সাপোর্টটা নেওয়ার কাজ হচ্ছে আপনার। আমি কিন্তু আপনাকে গিয়ে গিয়ে সাপোর্টটা দিতে যাব না। তো সাপোর্টের রাস্তা সবার জন্য খোলা। যেমন আমি একটু একটা উদাহরণ দিই যে গত বছর এপ্রিল থেকে আমার মানে এই অনলাইনের ট্রেনিংটা আবার নতুন করে শুরু করেছিলাম। তো তখন থেকে এখন পর্যন্ত যদি বলি যে ওই প্রথম ব্যাচের যারা স্টুডেন্ট ছিল তারা এখনো আমার সাথে কানেক্টেড আছে। তো যারা আছে তাদের সাথে আমার সম্পর্ক আছে বা তাদেরকে আমি চিনি বা তাদেরকে আমি কাজ লাগলে আমি তাদেরকে দিয়ে করাইতে পারি, ওকে, এবং তারা এখনো সাপোর্টটা নিচ্ছে। তো সাপোর্ট যারা নিচ্ছে না তাদেরকে তো আর আমি ডেকে ডেকে দিতে পারবো না। তো সাপোর্ট আপনার জন্য সবার জন্য রাস্তা খোলা বা সাপোর্টের দরজা খোলা, ডিরেক্ট আমাকে মেসেজ দিবেন, হয়তো বা রিপ্লাইটা একটু দেরি হতে পারে অনেক স্টুডেন্ট, কিন্তু রিপ্লাই আপনি পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। ওকে, আর এই যে অ্যাকাউন্ট করা, তারপরে যে বিষয়গুলো বললেন ডলার উইথড্র, এগুলো এগুলো তো থাকবেই, মানে এগুলোর সাপোর্ট তো থাকবেই, মানে ক্লাস শেষ হওয়ার পরও আপনি সাপোর্ট পাবেন আর কি ইনশাল্লাহ।